নিয়ে কথা বলি না কারণ পৃথিবীতে ইসরায়েল বলে কোনো দেশ নেই যেটাকে আমরা ভালো না নমস্কার দেখুন আমি সবার আগে একটা আপনাদের মনে করাই আপনারা নিশ্চয়ই দেখেছেন একসময় মিরাক্কেলে মৃদুল দা বলে একজন কন্টেস্ট্যান্ট ছিলেন খুব জনপ্রিয় ছিলেন তো তাই তিনি একবার যোগ বলেছিলেন এখনো মাঝে মধ্যে দেখবেন ফেসবুকে ভাইরাল হয় যে আমার বাবার সাথে আমার প্রেমিকার মায়ের প্রেম হলো তারপর তাদের বিয়ে হলো তারপর তার সাথে আমার মামার বিয়ে হলো তারপর তার সাথে এই করলো করা জটিল সম্পর্কের হিসেব আলটিমেটলি হিসেবটা না মেলাতে এসে ব্যাপারটা একটা জায়গায় এসে শেষ হলো যে সুতরাং এখন ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে আমার বাবা হচ্ছে আমার ছেলে আর আমি হচ্ছে আমার নিজের শ্বশুর আমার ওইটা মনে পড়ে গেল অনন্যার ভাষণ শুনে ও প্রথমে সিপিএম এর সঙ্গে ভিয়েতনাম ভিয়েতনামের সঙ্গে রাশিয়া রাশিয়ার সঙ্গে চায়না চায়নার সাথে কেরালা করে আলটিমেটলি ইকুয়েশনটা দাঁড়ালো যে কমিউনিস্ট আর আমেরিকা একসঙ্গে যা আমি আমার নিজের শ্বশুর তবে আপনাদের একটা কথা বলছি এই অনন্যা কদিন আগে কলকাতা কর্পোরেশনের ফ্লোরে দাঁড়িয়ে পোপ সহ খ্রিস্টান কমিউনিটিকে যাচ্ছে তাই ভাবে অপমান করে ওনার দলে তিরস্কৃত হয়েছিলেন ওনার দলের পক্ষ থেকে ববি হাকিম প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে ওনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব উনি যে কথা বলেছেন ওনার এই মানসিকতা আমাদের দলের মনোভাব নয় আমার বিশ্বাস আজকে এই মাঠে যদি তৃণমূলের কোনো নেতা থেকে থাকেন তিনিও জানেন আমি ভুল বলছি না আজকের ওনার এই বক্তব্য টেলিকাস্ট হওয়ার পরে হয়তো এর একবার তৃণমূলের পক্ষ থেকেই বলা হবে যে অনন্যা বন্দ্যোপাধ্যায় এখানে যে কথাগুলো বলেছেন এগুলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এগুলো প্রায় বিজেপির বক্তব্য আজকের আলোচনায় আসি আজকে যখন ঋতদা প্রথম মোশনটাকে মানে রাখছিল আমাদের সামনে আমি বুঝতে পারছিলাম না এখানে তাকিয়ে যেখানে কে শ্রমিক ভট্টাচার্য কে ঋতব্রত ভট্টাচার্য শ্রমিক ভট্টাচার্যের থেকে বেশি ঋতব্রত ভট্টাচার্য এই অসত্য প্রভাগান্ডা করলো যে বামপন্থীরা ভিয়েতনাম নিয়ে কথা বলে প্যালেস্তাইন নিয়ে কথা বলে বাংলাদেশ নিয়ে কথা বলে না এই নদিয়া এখান থেকে কয়েক কিলোমিটার দূরে গেজে থেকে শুরু করে রানাঘাট কুপার্স ক্যাম্প থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকার মানুষ আপনারা সাক্ষী আছেন যেদিন বাংলায় বামপন্থীরা সাতের দশকে ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পক্ষে মিছিল করছিল সেই দিনই গোটা বাংলা জুড়ে বামপন্থীরা উদ্বাস্তু আন্দোলন করছিল ইউসিআরসির আন্দোলন করছিল গোটা বাংলা জুড়ে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু হিন্দু মানুষের জন্য রিফিউজি কলোনি তৈরি করছিল গোটা বাংলা জুড়ে আর কেউ করেনি রিফিউজি আন্দোলনের ইতিহাসের পাতাটাকে উল্টো করে ঝাড়লেও কোনো বাজপাই আডবানির নাম পাওয়া যাবে না নাম পাওয়া যাবে কমিউনিস্ট পার্টির উদ্বাস্তু আন্দোলনের নেতাদের নাম অনন্যা বন্দ্যোপাধ্যায় বলার সময় বললেন বামপন্থীদের সময় সবচেয়ে বেশি বাংলাদেশ থেকে মানুষ পশ্চিম বাংলায় সেটেল করেছে যদি করে থাকে আমরা গর্বিত বাংলাদেশ থেকে উৎপীড়িত হিন্দু মানুষ যদি ভারতের নাগরিকত্ব পেয়ে থাকেন আমরা গর্বিত তার জন্য এবং আমরা আজও মনে করি বাংলাদেশের প্রত্যেকজন উৎপীড়িত হিন্দু মানুষ যদি মনে করেন তাকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে এটা শতরূপ ঘোষের বক্তব্য নয় এটা এর বক্তব্য সালে আমাদের তৎকালীন সেক্রেটারি প্রকাশ সিং তখনকার প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছিলেন বাংলাদেশের প্রত্যেকজন সংখ্যালঘু হিন্দু মানুষকে তিনি যদি ভারতের নাগরিক হতে চান তাকে ভারতের নাগরিকত্ব দিতে হবে প্রশ্নটা এখানে ভিয়েতনাম প্যালেস্তাইনের প্রশ্ন কি বাংলাদেশের প্রশ্ন আলাদা করে নয় আমরা তো চিরকাল মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল বলুন তো কি ছিল সময়টা ইন্দিরা গান্ধীর সঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে কমিউনিস্টদের তখন আদায় কাজ কলায় সম্পর্ক মার খাচ্ছি খুন হচ্ছে পাড়ায় পাড়ায় শহীদ বেদি আমাদের আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে চাপ রক্ত ডিঙিয়ে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম বলেছিলাম দেশের ভেতর কংগ্রেসের সঙ্গে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আছে থাক কিন্তু যদি পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য ইন্দিরা গান্ধী ভারতের সেনা পাঠান আমরা ব্ল্যাঙ্ক শেক লিখে দিচ্ছি ইন্দিরা গান্ধীকে আমরা ভারত সরকারের সঙ্গে রয়েছি বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে মুক্ত করা হোক কোথাগার একটা বাপের নাম ভুলে যাওয়ার ইকুয়েশন শুনলাম বামপন্থী এবং আমেরিকা এক জায়গায় তখন আপনাদের মনে নেই আমেরিকা সপ্তম নৌবহর এসেছিল ভারতকে আক্রমণ করতে পাকিস্তানের হয়ে সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল যে রাশিয়াকে নিয়ে সাপ্পাই যেটা কাউন্সিলর এত কথা বললেন সেই সোভিয়েত ইউনিয়ন সেদিন ছিল বলে সেই সপ্তম নৌবহার আমেরিকার ফেরত চলে গেছিল ভারত রক্ষা পেয়েছিল এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের রাত থেকে স্বয়ং অন্য কেউ নয় স্বয়ং মুজিবুর রহমান কলকাতায় সমাবেশ করে ইন্দিরা গান্ধীকে এবং সোভিয়েত ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে গেছিলেন আমরা ভুল করেছি ভিয়েতনামের হয়ে কথা বললে আমরা ভুল করেছি পঁয়ষট্টি সত্তর বছর ধরে টার্গেট করে করে প্যালেস্তাইনের যদি হাসপাতাল আর বাচ্চাদের স্কুলে বোম মারা হয় মিসাইল মারা হয় তার বিরুদ্ধে কথা বলে কোন মানুষ না বলতে বলুন তো আর এই কথাখালি আমরা বলি আপনাদেরকে বলি গতবার গত মাসের ডিসেম্বরের চার তারিখ মোদী সরকার ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে প্যালেস্টাইনের পক্ষে প্রস্তাবে ভোট দিয়েছে ইসরাইলের প্যালেস্টাইনের ওপর অবৈধ দখলদারিকে প্রত্যাহার করতে হবে এই প্রস্তাবে ভারতের পক্ষ থেকে মোদী সরকার ভোট দিয়েছে গত মাসের চার তারিখ এবং সঠিক কাজ করেছে আমরা মোদী সরকারের এই স্ট্যান্ডকে সমর্থন করি এরা ভোট দেয় ইউএনএ প্যালেস্টাইনের হয়ে আর সীমান্তবর্তী জেলায় এসে মানুষকে উস্কানি দেয় চারটে নিজের ভোট গুছিয়ে নেওয়ার জন্য বাংলাদেশে বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকারই আমরা আমি যে কথাগুলো আমার আগের বক্তারা বলেছেন সরকার কেন চুপ ভারতের পতাকা মারিয়ে যাওয়া হচ্ছে তাও কেন আদানির পেমেন্ট আটকে যাবে এই ভয়ে মোদী চুপ করে আছে আমি কথাগুলোর আর পুনরাবৃত্তি করছি না আমি এইটুকু বলছি বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকার একমাত্র আমাদের রয়েছে তার কারণটা হচ্ছে আমরা মনে করি সংখ্যার জোরে সংখ্যালঘু ধর্মস্থান ভেঙে ফেলাটা অপরাধ যারা আজ থেকে কয়েকদিন আগে বাবরি মসজিদের ভাঙাল ইটের দাঁড়িয়ে নেত্য করে এসছে তাদের মুখে কথা মানায় না আপনারা আপনারা দেখিয়েছেন এই রাজনীতি করেছেন যেখানে আমার সংখ্যা বেশি সেখানে আমি তোমার ধর্মস্থান ভাঙবো আর যেখানে তোমার সংখ্যা বেশি সেখানে যদি তুমি আমার ধর্মস্থান ভাঙো আমি কোন মুখে তার প্রতিবাদ করবো দাস সঠিক কথা বলেছেন বামিয়ানে যে বুদ্ধমূর্তি ভেঙেছিল তালিবানরা সেখানে কোনো আদানির গল্প ছিল না বাণিজ্যের গল্প ছিল না কি ছিল সংখ্যার জোর ভাই আমার হাতে সংখ্যা আছে আমি মেজরিটি আমি বুদ্ধমূর্তি ভাঙব যেরকম বামিয়ানে তালিবানরা বুদ্ধমূর্তি ভেঙেছিল সংখ্যার জোরে যেরকম ভাবে আজকে বাংলাদেশে একটার পর একটা হিন্দু মন্দির ভাঙা হচ্ছে সংখ্যার জোরে কোনো যুক্তি নেই কোনো নৈতিকতা নেই খালি সংখ্যার জোরে ইসলামিক মৌলবাদ বাংলাদেশে একটার পর একটা হিন্দু মূর্তি মন্দির ভাঙছে সেরকম কোনো নৈতিকতা কোনো যুক্তি ছাড়া শুধুমাত্র সংখ্যার জোরে যদি ভারতেও মসজিদ ভাঙা হয়ে থাকে আমরা তারও বিরোধী সেই কারণে আমাদের এই নৈতিক অধিকার রয়েছে বাংলাদেশে মন্দির ভাঙার প্রতিবাদ করার আর কার আছে বলুন তো এই নৈতিক অধিকার এখানে দাঁড়িয়ে আমরা গল্প শুনলাম ঠিক কথা চিনময় চিন্ময়ানন্দ বলে যে ইস্কনের সাধুকে বিচারের নামে প্রহসন করে আটকে রাখা হয়েছে তার প্রতিবাদ আমাদের মুখে মানায় কারণ বিচারের নামে প্রহসন করে দশ বছরের উপর নব্বই শতাংশ প্রতিবন্ধী জিএন সাইবাবাকে যখন মোদী সরকার ভারতে আটকে রেখেছিল আমরা তারও প্রতিবাদ করেছিলাম তারপরে সে লোকটা বেকসুর প্রমাণিত হলেন কোর্টে মাঝখান থেকে নব্বই শতাংশ একজন পঙ্গু প্রতিবন্ধী মানুষকে দশ বছরের উপর জেলে আটকে রেখে যখন তিনি জেল থেকে বেরোলেন আদমরা হয়ে আর কয়েকদিন বেঁচে থাকলেন কয়েক সপ্তাহের মধ্যে তার প্রাণ চলে গেল লোকটা মরে গেল জিএন সাইবাবাকে বিনা বিচারে খুন করেছেন আপনারা মোসাই আপনারা আবার কার বিনা বিচারে বন্দী থাকার গল্প শোনাচ্ছেন ভারতে যখন দিনের পর দিন স্ট্যান্ড স্বামী থেকে শুরু করে ভারভারা রাও থেকে শুরু করে ভারতের দলিত আন্দোলনের কর্মী থেকে শুরু করে নারী আন্দোলনের কর্মী তারা যখন দিনের পর দিন বিনা বিচারে জেল খাটে আপনাদের মুখ শুনতে হবে নাকি মশাই অন্য দেশে বিনা বিচারে বন্দী থাকার কথা এই প্রতিটা অপরাধের প্রতিবাদ করার অধিকার একমাত্র আমাদের রয়েছে যে কথাটা বললেন শ্রমিকদা ভারতের সঙ্গে বাংলাদেশের এমন একটা বর্ডার আছে বাংলার সঙ্গে বাংলাদেশের এমন একটা বর্ডার আছে ওপারে দাঁড়িয়ে কেউ সাইকেলের ঘন্টা বাজালে এপার থেকে শোনা যায় সমিতা পৃথিবীর যে কোনো বর্ডারেরই ওপারে দাঁড়িয়ে সাইকেলের ঘন্টা বাজালে দিক থেকে শোনা যায় এটা স্বাভাবিক কথা নতুন করে বলার কিছু নেই মানে নদী আর মুর্শিদাবাদের বর্ডারে দাঁড়িয়েও সাইকেলের ঘন্টি বাজালে মুর্শিদাবাদ থেকে শোনা যাবে মুর্শিদাবাদের বাজারে নদীয়া থেকে শোনা যাবে কিন্তু যে কথাটা বললাম বর্ডারের ওপার থেকে আসা খালি সাইকেলের ঘন্টা শুনবেন না শ্রমিক বর্ডারের ওপার থেকে আসা মৌলবাদের যুক্তিগুলো শুনুন মৌলবাদের যুক্তি হচ্ছে এখানে আমার সংখ্যা বেশি তাই আমি তোমার ধর্মস্থান ভাঙবো এর পেছনে কোনো লজিক নেই এর পেছনে মৌলবাদ রয়েছে আপনারা ভাবছেন এরা কেউ হিন্দুর স্বার্থ আরে শুভেন্দু অধিকারী বর্ডার করে আগর বলছে হচ্ছে আমি পেট্রোল যাব মিছিল করে ওদিকে আবার দেখি বাংলাদেশের কতগুলো ভাট টাইপের লোক কারা এদেরকে সেনাপ্রধান বানিয়েছিল তারা বলে আমরা আগরতলা চলো অভিযান করব বর্ডার পার করে আগরতলা যাও আচ্ছা আপনারা বলুন তো শুভেন্দু অধিকারী পেট্রোপল অব্দি যেতে পারেন পেট্রোপল পার করে এক ইঞ্চি যেতে পারবেন ওপার থেকে বাংলাদেশের যে সমস্ত প্রাক্তন সেনা প্রধান প্রধান কারা আছে বলছে আগরতলা চলো আগরতলার পরে হাফ সেন্টিমিটার ভারতের ভেতরে ঢুকতে পারবে মেরে পাঠ করে শুয়ে রেখে দেবে ওখানে বিএসএফ এইগুলো দিয়ে লোককে উস্কানো যায় শুভেন্দু অধিকারীও জানেন যে আমার ক্ষমতা নেই বর্ডার পার করে বাংলাদেশের হিন্দুকে ভালো রেখে আসা ওপারের বাংলাদেশের ইসলামিক মৌলবাদের প্রতিনিধিদেরও তারাও খুব ভালো করে জানে আমার ক্ষমতা নেই আগরতলার বর্ডার পার করে ত্রিপুরায় কোনো মুসলমানকে ভালো রেখে আসা দায়িত্বশীল নেতা সে যে নিজের দেশের সংখ্যালঘু মানুষের যত্ন নেবেন এবং তার এই নৈতিক অধিকার থাকবে অন্য দেশে যদি সংখ্যালঘু মানুষের উপর কোনো অত্যাচার হয় তার বিরুদ্ধে কথা বলার তার বাইরে আমি দেখেছি সমীপদা কতক্ষণ বলেছেন আমিও ঘড়ি দেখছি আমার হাতেও ঘড়ি আছে তার বাইরে তার বাইরে যা বলা হবে সেটাই আসলে ভোট ব্যাংকের রাজনীতি কেউ ওখান থেকে বলছে আমরা চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব তো এখান থেকে কিছু সাংবাদিক চ্যানেলে বলছে আমরা এবার ঢাকা চট্টগ্রাম দখল করে নেব ইস্ট বেঙ্গল ক্লাবের পতাকা বা চট্টগ্রামে উঠবে শুনুন ঢাকাও দখল হবে না চট্টগ্রামও দখল হবে না কলকাতাও দখল হবে না দখল হবে খালি আমার আপনার মন আমার আপনার মাথা আমার আপনার মস্তিষ্ক যাতে কিনা আমাদের ভোটটাকে দখল করা যায় এবং এরা কেউ এরা কেউ হিন্দুদের জন্য ভাবে দেখুন এরা জানে না আজকে ধরুন তামিল কোনো চ্যানেলে কোন টিভি চ্যানেলে কি তেলেগু কোনো টেলিভিশন চ্যানেলে যদি কোনো কথা বলা হয় তার সরাসরি অভিজ্ঞতা হয়তো বাংলাদেশে গিয়ে নাও পড়তে পারে বা দেরিতে পড়বে কিন্তু কোন বাংলা চ্যানেলে যেহেতু ভাষাটা এক এখানে যা বলা হবে বাংলাদেশে সেটা লোকে মুহূর্তের মধ্যে ইউটিউবে ফেসবুকে টিভিতে দেখবে বাংলাদেশে বাংলা ভাষায় যা বলা হবে ভারতের বিরুদ্ধে মহারাষ্ট্রের লোক বুঝতে না পারুক কি কর্ণাটকের লোক বুঝতে না পারুক আমি আপনি বাংলার মানুষ বুঝতে পারবো ভাষাটা এক বলে আমি কথাটা আমি এই কারণে বলছি আজকে যদি কেউ ভারতে দাঁড়িয়ে এমন কথা বলে যে ভিডিও যে ক্লিপ দেখিয়ে বাংলাদেশের ইসলামিক মৌলবাদীরা ওখানকার সংখ্যালঘু হিন্দুর ওপর আক্রমণ করার একটা মিথ্যে অজুহাত তৈরি করতে পারবে এটা জেনে শুনে যারা এই কাজটা করছে আপনারা ভাবছেন তারা সংখ্যালঘু হিন্দুর বন্ধু তারাও খুব ভালো করে জানে আমি দেখাবো আমার ইউটিউবে ভিউ হবে আমার টিভি ভালো ভালো বিজ্ঞাপন পাবে টিআরপি হবে কোটি কোটি টাকা বিজ্ঞাপনের টাকা ইনকাম করে ঘরে বসে শুয়ে পড়বো তারপরে আমার দেখানো ওই ক্লিপ নিয়ে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হলে হবে যাক আমার দেখার দরকার নেই এবং এটা আজকে নতুন হচ্ছে না আপনাদের মনে করাই অনেকে আপনাদের মনে থাকবে আমাদের পার্টির নেতা কত কদিন আগে মারা গেলেন প্রতিটা বক্তৃতায় কথা বলতেন মনে করাতেন আমাদের নিরানব্বই সালে লোকসভার ভোট হয়ে গেছে গণনা বাকি যেদিন রেজাল্ট বেরোবে তার আগের দিন তখনকার লস্করি তাইবার যে কমান্ডার তার একটা ইন্টারভিউ করেছিল হিন্দুস্তান টাইমস সেখানে সেই লস্কর তাইবার কমান্ডারকে জিজ্ঞেস করা হচ্ছে হিন্দুস্তান টাইমসের সাংবাদিক জিজ্ঞেস করছেন যে আপনারা কি চান ভারতের কাদের সরকার হোক সে এক কথা বলছে আমরা সেই বিজেপির সরকার হোক সাংবাদিক বলছে যে আপনারা তো একটা ইসলামিক সংগঠন বিজেপি অ্যান্টি মুসলিম পার্টি আপনারা কেন চান যে ভারতে বিজেপির সরকার হোক উত্তরে সে বলছে ভারতে যদি একটা ধর্মনিরপেক্ষ সরকার হয় কংগ্রেসের সরকার হয় কি অন্য কোন ধর্মনিরপেক্ষ দলের সরকার হয় তাহলে ভারতে মুসলমানদের ওপর অত্যাচার হবে না আর ভারতে যদি মুসলমানের ওপর অত্যাচার না হয় তাহলে পাকিস্তানে আমরা মুসলমানকে কি বলে উস্কাবো কিন্তু ভারতে যত মুসলমানের ওপর অত্যাচার হবে তত সেই খবর দেখি আমি পাকিস্তানে মুসলমানদেরকে উস্কে ভারত বিদ্বেষ চাষ করতে পারবো আমার জামাতা ইসলামীকে পাকিস্তানে বড় করতে করবেন লস্করি তহিবাকে আমি পাকিস্তানে বড় করতে পারবো নতুন রিক্রুটমেন্ট করতে পারবো যুগে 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 দেশে দেশে এটা আমার কথা নয় স্বামী বিবেকানন্দের কথা সমস্ত ধর্মের মৌলবাদ আলটিমেটলি পাশাপাশি বসে থাকে একে অপরের সঙ্গে বসে থাকে আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে কে প্যালেস্তাইনের বিরুদ্ধে বলবে কে ভিয়েতনামের বিরুদ্ধে বলবে কে কার বিরুদ্ধে বলবে আমি কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি জার্মানিতে যদি নাজদি বাহিনীর হাতে ইহুদি মানুষের উপর অত্যাচার হয় হিটলারের বাহিনীর হাতে যে ইহুদি মানুষের উপর অত্যাচার হয়েছে আমরা সেই ইহুদি মানুষটার পক্ষে সেই ইহুদি মানুষের বংশধর যদি প্যালেস্তাইনে কোন মুসলমান মানুষের ওপর অত্যাচার করে কোনো মুসলমান স্কুলের ছাত্রকে মিসাইল খুন করে সেই ইহুদির হাতে খুন হওয়া সেই মুসলমানের পক্ষে আমরা সেই মুসলমান যদি বাংলাদেশে কোন সংখ্যালঘু হিন্দু মানুষকে খুন করে তাহলে বাংলাদেশের সেই সংখ্যালঘু হিন্দু মানুষের পক্ষে আমরা বাংলাদেশের সেই সংখ্যালঘু হিন্দু মানুষের কোনো আত্মীয় ভারতে উচ্চ বর্ণের যদি কোনো দলিতের উপর অত্যাচার করে তাহলে ভারতের সেই দলিতের পক্ষে আমরা সেই দলিতের পরিবারের কোন পুরুষ যদি নিজের পরিবারের কোন মহিলার গায়ে হাত তোলে তাহলে সেই মহিলার পক্ষে মহিলা যদি নিজের পাড়ায় নিজের এলাকায় কোন তৃতীয় লিঙ্গের মানুষের ওপর বিদ্রুপ করে ঠাট্টা করে ব্যঙ্গ করে তাহলে সেই তৃতীয় লিঙ্গের মানুষের পক্ষে আমরা আমরা ভিয়েতনামের পক্ষেও না আমরা প্যালেস্টাইনের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষেও না যেখানে শোষণ হবে আমরা সেখানে শোষিতের পক্ষে তিনি ভিয়েতনামি হোক তিনি ভারতীয় হন তিনি প্যালেস্তিনিয়ান হন তিনি বাংলাদেশী হন বামপন্থীরা এরকম ছিল এরকম আছে চিরকাল এরকম থাকবে ধন্যবাদ মানে শমিতার উত্তরের কথাগুলো আগে বলছি শ্রমিতা যেরকম উদাহরণ দিলেন চার্জ রেনোভেট করা যেরকম চার্চকে রেনোভেট করা হচ্ছে ভাবে ভারতে বাবরি ধ্বংস করে মন্দির বানানোটা রেনোভেশন কেমন লাগতো বলুন ইউনি পোষা মৌলবাদীরা বলে বাংলাদেশে হিন্দু মন্দির ধ্বংস করাটা আসলে রেনোভেট করে মসজিদ বানানো হচ্ছে এইটাই হয় এই যে বলছেন না যে আমাদের বিশ্বাস সেদিন বাবরি মসজিদ নিয়ে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট পরিষ্কার সেই রায়তে খালি এইটা বলা ছিল না যে ওখানে মন্দির তৈরি হবে তার আগের লাইনটা এটা ছিল দীর্ঘ শুনানি চলার পরে তিন